Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট নিয়ে। যেমন মোহনবাগান তারা কিন্তু রহিম আলিকে প্রস্তাব দিয়েছে। কেরালা ব্লাস্টার্স এফসির উইঙ্গার রাহুল কেপিকে নিয়ে কনফার্ম আপডেট জানিয়ে দেবো। বুমোসের পরিবর্তে একটা মারাত্মক বিদেশি কিন্তু মোহনবাগানের অপশন হতে পারে। পাশাপাশি অস্ট্রেলিয়ান একজন ফরওয়ার্ড জোশুয়া সতিরিওকে নিয়ে কিন্তু একটা বড় চমক এসেছে, সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। ইস্ট বেঙ্গলের একটা নতুন সাইনিং নিয়েও আপডেট চলে এসেছে, কনফার্ম তোমাদেরকে জানিয়ে দেবো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব মোহামেডান এসসির একটা আপডেট নিয়ে। তো মোহামেডান এসসিতে কিন্তু অলমোস্ট চূড়ান্ত হয়ে গিয়েছে মাখান ছুটে, একজন ইন্ডিয়ান ইয়ং প্লেয়ার, তিনি কিন্তু মোহামেডান এসসিতে যোগ দিতে চলেছে, এমনই কিন্তু আপডেট রয়েছে বর্তমান সময়ে। পাশাপাশি যদি চেন্নাইন এফসিকে নিয়ে কথা বলা যায়, তো চেন্নাইন এফসি তারা আপকামিং সিজনের জন্য তাদের ছয়জন বিদেশিকে চূড়ান্ত করে ফেলেছে, হান্ড্রেড পারসেন্ট কনফার্ম। তো যে ছয়জন বিদেশিকে তারা চূড়ান্ত করেছে দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমের জন্য, সেই বিদেশির নামগুলো তোমাদেরকে জানিয়ে দিই। এক নম্বর রায়ান এডওয়ার্ড, দুই নম্বর কর্নার সেলস। তো এই দুজন বিদেশিকে চেন্নাইন এফসি রিটেন করেছে এবং বাকি চারজন বিদেশি তারা কিন্তু নতুন সাইনিং করেছে। তো সেই চারজন বিদেশির নামও তোমাদেরকে জানিয়ে দিই। তো তিন নম্বর হিসাবে যিনি এসেছেন নতুন চেন্নাইন এফসিতে, সেটা হচ্ছে ড্যানিয়েল চিমাচুকু, নাইজেরিয়ান ফরওয়ার্ড, তিনি কিন্তু জামশেদপুর এফসি ছেড়ে চেন্নাইন এফসিতে যোগ দিয়েছে। আর চার নম্বর হচ্ছে কিন্তু এল সিনহো, ব্রাজিলিয়ান এই ডিফেন্ডার, তিনিও কিন্তু জামশেদপুর এফসি থেকেই চেন্নাইন এফসিতে যোগ দিয়েছে। পাঁচ নম্বর উইলমার জর্ডন গিল, কলম্বিয়ান এই সেন্টার ফরওয়ার্ড, তিনিও কিন্তু রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসি ছেড়ে চেন্নাইন এফসিতে যোগ দিয়েছে। এবং ছয় নম্বর বিদেশি হিসাবে চেন্নাইন এফসি একজন নতুন বিদেশিকে তারা এনেছে, সেই বিদেশির নাম হচ্ছে লুকাস ব্রাম্বিলা, তিনিও কিন্তু একজন ব্রাজিলিয়ান অ্যাটাকিং মিডফিল্ডার, তার ডিলটাও কিন্তু ডান করে নিয়েছে চেন্নাইন এফসি। তো এই ছয়জন বিদেশিকেই তারা আপকামিং সিজনের জন্য চূড়ান্ত করে ফেলেছে। এরপরে যদি আমরা কথা বলি ইস্ট বেঙ্গলকে নিয়ে, তো ইস্ট বেঙ্গল তারাও কিন্তু একটা নতুন সাইনিং করে ফেললো। তারা কিন্তু হায়দ্রাবাদ এফসির youngster central defensive midfielder Mark Zothanpuia, বাইশ বছর বয়স, বর্তমান মার্কেট ভ্যালু ষাট লাখ টাকা, তাকে কিন্তু ইস্টবেঙ্গল কনফার্ম করে নিয়েছে। আজকে অফিসিয়ালভাবে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে ইস্টবেঙ্গল। তো এটা একটা খুবই ভালো সাইনিং। লাস্ট ইয়ার হায়দ্রাবাদ এফসিতে খুবই ইমপ্রেস করেছে এই মার্ক জোথানপুইয়া, তো তাকে কিন্তু কনফার্ম করে ফেলেছে। এর পাশাপাশি যদি আমরা কথা বলি কেরালা ব্লাস্টার্স এফসির রাইট উইঙ্গার রাহুল কেপিকে নিয়ে, তো রাহুল কেপি খুবই অসাধারণ একটি প্লেয়ার, ইমপ্রেসিভ খেলে কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসির হয়ে। গত ভিডিওতেই তোমাদেরকে জানিয়েছিলাম তাকে নেওয়ার জন্য অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চালাচ্ছে চেন্নাইন এফসি। তবে আজকে এই মুহূর্তে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে কেরালা ব্লাস্টার্স এফসিতে রাহুল কেপি কন্টিনিউ করতে চলেছে। খুবই হাই চান্স কিন্তু রয়েছে রাহুল কেপি কেরালা না ছাড়ার। তো রাহুল কেপি সম্ভবত সামনের মরশুমে কেরালাতেই কন্টিনিউ করতে চলেছে।
এরপরে যদি কেরালা ব্লাস্টার্স এফসির অস্ট্রেলিয়ান সেন্টার ফরওয়ার্ড জোশুয়া সতিরিওকে নিয়ে কথা বলা যায়, গত মরশুমে তাকে কেরালা ব্লাস্টার্স এফসি সাইনিং করিয়েছিল, তবে চোটের কারণে তিনি ছিটকে যায় অনুশীলনেই, গোটা সিজনে তাকে আর পায়নি। আর এই মরশুমে তার সঙ্গে কিন্তু চুক্তি ছিল, শোনা যাচ্ছিল তিনি কামব্যাক করতে চলেছে কেরালা দলে। তবে সবচেয়ে ইম্পর্টেন্ট যে আপডেটটা সেটা হচ্ছে, তোমরা জানো ইভান ভুকোমানোভিচ তিনি কিন্তু আর কেরালা ব্লাস্টার্স এফসির দায়িত্বে নেই, নতুন কোচ এসেছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই আপডেটটা বেরিয়ে আসছে। কেরালা ব্লাস্টার্স এফসি এই জোশুয়া সতিরিওর সঙ্গে কিন্তু কন্ট্যাক্ট টার্মিনেটেড করে নিচ্ছে, চুক্তি থাকা সত্ত্বেও তাকে কিন্তু বিদায় জানিয়ে দিচ্ছে। এই আপডেটটা কিন্তু বর্তমান সময়ে বেরিয়ে আসছে। পাশাপাশি যদি আমরা কথা বলি রহিম আলীকে নিয়ে, তো রহিম আলী খুবই অসাধারণ একটি প্লেয়ার, ইন্ডিয়া ন্যাশনাল টিমের হয়ে খেলে থাকে। চব্বিশ বছর বয়সী একজন ভারতীয় সেন্টার ফরওয়ার্ড, বর্তমান মার্কেট ভ্যালু এক দশমিক ছয় কোটি টাকা। চেন্নাইন এফসি কিন্তু ছাড়তে চলেছে এই রহিম আলী, তার কাছে কিন্তু আইএসএলের চারটে ক্লাবের অফার রয়েছে। অবশ্যই কলকাতার দুই প্রধান ক্লাব ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের অফার তো রয়েছেই, পাশাপাশি পাঞ্জাব এফসি এবং ওড়িশা এফসি এই দুটো দলেরও অফার কিন্তু রয়েছে। তবে ওড়িশা এফসি এবং পাঞ্জাব এফসি এই দুটো দলের মধ্যে যে কোনো একটা দলে যাওয়ার কিন্তু খুবই হাই চান্স রয়েছে এই রহিম আলীর। তবে রহিম আলীকে কিন্তু মোহনবাগান একটা প্রস্তাব দিয়েছে, সেটা রহিম আলী নিজেই স্বীকার করেছে। তো রহিম আলীকে নিলে কিন্তু খুবই ভালো একটা সাইনিং হতো, যেহেতু লালবিয়াকনিয়াকে তারা পাচ্ছে না, মেডিকেল টেস্টে তিনি পাস করতে পারেনি, তো মেবি যদি রহিম আলীকে নেয় সেই জায়গায় খুবই ভালো একটা অপশন হতে পারে কিয়ানের রিপ্লেসমেন্ট হিসাবে। তো তোমাদের এই বিষয়ে কী মতামত অবশ্যই কমেন্টে জানিও। আর এরপরে যদি কথা বলা যায় একজন দুর্দান্ত বিদেশিকে নিয়ে, তো ফার্স্ট অফ অল বলে দিই মোহনবাগান কিন্তু হুগো বুমোসকে অলমোস্ট ছেড়ে দিয়েছে। আর হুগো বুমোসের পরিবর্তে মোহনবাগান অবশ্যই একজন কোয়ালিটি বিদেশি নিয়ে আসতে চাইবে। তো সেই জায়গায় আমার এখানে পার্সোনালি মনে হয় হুগো বুমোসের রোলটা কিন্তু অবশ্যই দিমিত্রি পেত্রাতস প্লে করতে পারবে, খুবই ভালো একটা প্লেয়ার, তার মধ্যে সেই কোয়ালিটি রয়েছে, যে কোনো পজিশনে নিজেকে মানিয়ে নিয়ে খেলতে পারে। তো অবশ্যই তাকে হুগো বুমোসের রোলটা প্লে করতে দেওয়া উচিত এবং তার জায়গায় মানে তিনি যে সেকেন্ড স্ট্রাইকার পজিশনে খেলে জেসন কামিংসের একটু পিছন থেকে, সেই জায়গায় আরও এক অস্ট্রেলিয়ান ফরওয়ার্ড Tomi Jurich, তাকে যদি নিয়ে আসে তিনি কিন্তু খুবই ভালো একটা অপশন হতে পারে। বর্তমান সময়ে উইদাউট ক্লাবে রয়েছে, last year North East United এফসিতে খেলেছিল, January Transfer window তে এসেছিলো ছয় মাসের চুক্তিতে, বর্তমান সময়ে তার চুক্তিও শেষ হয়ে গেছে, তিনি কিন্তু পুরোপুরি ফ্রি এজেন্ট। শোনা যাচ্ছিল নর্থ ইস্ট চুক্তি বাড়াতে পারে, তবে এখনও পর্যন্ত সেভাবে কোনো রকম কনফার্ম আপডেট নেই, তাকে কিন্তু নিতেই পারে মোহনবাগান। সেকেন্ড স্ট্রাইকার পজিশনে তিনি দুরন্ত খেলে থাকে, লাস্ট ইয়ার নর্থ ইস্টের হয়ে ছটা ম্যাচে পাঁচটা গোল করেছে, অনবদ্য পারফরমেন্স করেছে। তো সেই Tomi Jurich বর্তমান সময়ে উইদাউট ক্লাবে রয়েছে, পুরোপুরি ফ্রি রয়েছে, তাকে কিন্তু নিতে পারে। বত্রিশ বছর বয়স, বর্তমান মার্কেট ভ্যালু এক দশমিক আট কোটি টাকা। তো খুবই ভালো একটা সাইনিং কিন্তু হবে মোহনবাগান যদি হুগো বুমোসের পরিবর্তে এই বিদেশিকে নিয়ে আসে। হুগোর জায়গায় অবশ্যই পেত্রাতস খেলবে এবং পেত্রাতসের রোলটা কিন্তু এই Tomi Jurich খেলবে। তো বুঝতেই পারছো খুবই ভালো একটা কম্বিনেশন কিন্তু হবে আপফ্রন্টে।
তোমাদের কি মতামত, টমি জুরিককে কি মোহনবাগানে নেওয়া উচিত? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিও। January Transfer window তেই শোনা গিয়েছিল এই মরশুমের পরেই কিন্তু, মানে দু হাজার তেইশ চব্বিশ মরশুমের পরে আরমান্দো সাদিকু রিপ্লেসমেন্ট হিসাবে মোহনবাগান এই টমি জুরিককে নিতে পারে। তো এই সময় কিন্তু খুবই একটা ভালো চান্স কিন্তু রয়েছে মোহনবাগানের কাছে টমি জুরিককে নেওয়ার। তো অবশ্যই টমি জুরিককে টার্গেট করা দরকার মোহনবাগানের, আমার মনে হচ্ছে। তো এই বিষয়ে তোমাদের মতামত কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.